ফিলিস্তিনে হামলা ও গণহত্যার প্রতিবাদে চাঁদপুর জেলা হেযবুত তওহীদের উদ্যোগে র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। চব্বিশে মে শনিবার সকাল দশটায় র্যালিটি চাঁদপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে চাঁদপুর বাস স্ট্যান্ড, ইলিশ চত্বর, চাঁদপুর সরকারি কলেজ, রাজু চত্বর, কালীবাড়ি ও পালবাজার হয়ে চাঁদপুর প্রেস ক্লাবের সামনে এসে র্যালিটি পথসভায় রূপ নেয়। চাঁদপুর জেলা হেযবুত তওহীদের প্রচার সম্পাদক তোফায়েল হোসেন মোহনের সঞ্চালনায় পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা অঞ্চলের আমির মোহাম্মদ সাইফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা হেযবুত তওহীদের সভাপতি হোসনে মোবারক আজাদ, সাংবাদিক জিল্লুর রহমান মানিক। অনুষ্ঠানে বক্তারা বলেন, দাজ্জালের তাণ্ডবে মানবতা আজ বিধ্বস্ত। বিশেষ করে ফিলিস্তিনসহ বিশ্ব মুসলমানদের উপর ইহুদি খ্রিস্টান সভ্যতা তথা দাজ্জালের আগ্রাসন বেড়েই চলছে। আজকে মুসলিম জাতি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বাদ দিয়ে দাজ্জালের তৈরিকৃত জীবন ব্যবস্থা গ্রহণ করার ফলেই মুসলমানদের এই করুণ দুর্দশা। এই সংকট থেকে মুক্তি পেতে হলে মুসলিম জাতিসহ বিশ্বের সকল মানুষকে অতি দ্রুত দল মত ফেরকা মাযহাবের বিভেদ ভুলে এক আল্লাহ, এক রসুল, এক কোরআনের হুকুম প্রতিষ্ঠার লক্ষ্যে এক নেতার নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে হবে।
আমাদের মূল সংকট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ যুগে যে দানব আবির্ভাব হওয়ার কথা বলেছেন, দাজ্জাল, সেই দাজ্জাল এসে গেছে। সেই দাজ্জালের অত্যাচার নির্যাতনে আজকে বিশ্ব মুসলিম দিশেহারা, আজকে মুসলমানদের রক্তে বিশ্ব মাটি ভিজে গেছে। আমাদের উনি বলেছেন একটাই আমাদের পথ, এক আল্লাহর হুকুম ছাড়া আর কার হুকুম মানব না। এই একটি কথার উপরে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
মানব জাতির এই ক্রান্তি লগ্নে মানব জাতির মুক্তির জন্য আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এক নেতার আনুগত্যে ঐক্যবদ্ধ হয়ে দাজ্জালকে বিনাশ করার জন্য পৃথিবী থেকে আমরা আপনাদেরকে আহ্বান করে যাচ্ছি।
জনাব হুসাইন মোহাম্মদ সেলিম তিনি বলেছেন, আমি জীবন দিব, এ বাংলাকে আফগান সিরিয়া হতে দিব না। তিনি বলেছেন, আমি জীবন দিব, আমরা উদ্বাস্তু শিবিরে যাব না। আমি আপনাদেরকে বলতে চাই, সারা Bangladesh এ হেযবুত তওহীদের লক্ষ লক্ষ সৈনিক, লক্ষ লক্ষ মুজাহিদ সদস্য সদস্যরা তারা নিজেদের জীবন সম্পদ কুরবানি করে এই Bangladesh এর ভূখণ্ডকে রক্ষা করার জন্য, এই বাঙালি জাতিকে রক্ষা করার জন্য দিন রাত সংগ্রাম করে যাচ্ছে। অতএব।
পথসভায় আরও উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা হেযবুত তওহীদের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন হোসেন, সদর থানা সভাপতি শামসুদ্দিন মুরাদ, হাজীগঞ্জ থানা সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, শাহরাস্তি থানা সভাপতি মোহাম্মদ মাহবুব আলম, কচুয়া থানা সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান সহ জেলার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ও কয়েক শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় পথসভায় আগত সাধারণ জনগণ ও পথচারীদের মাঝে গাজায় চলমান হত্যাযজ্ঞ বন্ধে মুসলিম জাতির করণীয় বিষয়ে জনসচেতনতামূলক হ্যান্ডবিল বিতরণ ও হ্যান্ড মাইকে আগ্রাসন বিরোধী স্লোগান ও জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান হেযবুত তওহীদের নেতৃবৃন্দ।
ওনার।